আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা হোয়াটসঅ্যাপ ইভেন্ট শেয়ার করছি আপনাদের মাঝে। এই ইভেন্টটা কিন্তু অনেক পাওয়ারফুল ইভেন্ট বলতে গেলে। এই ইভেন্টে প্রতি রেফারে পাবেন আপনার হচ্ছে দুই ডলার সমপরিমাণ বা দুইশো তিরিশ টাকা না চল্লিশ টাকা এরকম। তো আমার ঠিক মনে নাই, এখানে প্রতিটা রেফারে পাবেন দুইশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা এরকম। তো আজকের ভিডিওতে ক্লিয়ারভাবে বুঝাই দিব আপনারা এই ইভেন্টে কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন এবং কীভাবে এখান থেকে Withdraw করবেন। তো Withdraw প্রসেসটা একটু দেরি আপনাদের কাছে এই বিষয়ে বলবো। তার আগে আজকে আপনাদের দেখাই দিব কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে আপনার অ্যাকাউন্টটা বা আপনার মোবাইল নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে কীভাবে অ্যাক্টিভ করবেন। তো তার আগে বলে দেই, আমাদের এই প্রজেক্টের লিঙ্কটা বা এই যেই পোস্টের কথা বলছি, এই পোস্টের লিঙ্কটা কোথায় পাবেন। তো এই পোস্টের লিঙ্কটা পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা অথবা আমাদের এই ভিডিওর পিন কমেন্ট একটু চেক করবেন। পিন কমেন্টে চেক করলে কিন্তু আমাদের একটা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। তো টেলিগ্রাম পোস্টের লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পোস্টে চলে আসবে। তো এরকম পোস্টে আসার পর সর্বপ্রথম নিচে দেখতে পারবেন জয়েন অপশন, কারণ অবশ্যই কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেল জয়েন থাকতে হবে, কারণ এই প্রজেক্টে শুধু কাজ করলেই হবে না, এই প্রজেক্টে কী আপডেট আসলো বা কি কি করতে হবে, কোন সময় কি কাজ করতে হবে, তো এই বিষয় বিষয়গুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে আপনাদের সুবিধার্থে। মানে আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। আর আবারও বলছি, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা বা এই পোস্টের লিঙ্কটা থাকবে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা এই ভিডিওর পিন কমেন্টে। তো দেরি না করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর এখান থেকে শুধু এই অফারটা না, এখানে আরও ইনস্ট্যান্ট অফার আমি শেয়ার করে থাকি। তো এই ইনস্ট্যান্ট অফারে কাজ করলে কিন্তু আপনি মান্থলি প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বলে এখানে আমাদের অফারে কীভাবে জয়েন করবেন বা কি এই অফারে কীভাবে জয়েন করবেন এই বিষয়টা একটু ভালোভাবে বা ক্লিয়ারভাবে বুঝে নেন। আমাদের টেলিগ্রাম পোস্টে কিন্তু এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, সাইট লিঙ্ক। তো সিম্পলভাবে এই সাইট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু বিভিন্ন কান্ট্রি শো করবে। এটা হচ্ছে India, Indonesia, Nigeria, Bangladesh, Pakistan. তো এই পাঁচটা কান্ট্রি অ্যাভেলেবেল আছে। তো আমরা যেহেতু বাংলাদেশি তাই আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচে ইয়েস লেখা আছে, নিচে ইয়েস এখানে ক্লিক করব। এখানে কিন্তু ওই কান্ট্রিগুলার ল্যাঙ্গুয়েজগুলো শো করবে, হিন্দি, ইংলিশ। তারপর এটা কি, আমরা যেহেতু আচ্ছা আমরা ইংলিশটা এখানে সিলেক্ট করলাম, এই যে ইংলিশটা, তো ইংলিশটা সিলেক্ট করে ইয়েস।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে রেফারেল বোনাস দিবে আপনার হচ্ছে দুই ডলার সম পরিমাণ। এখন কিন্তু দুই ডলারের দাম হচ্ছে প্রায় একশো না দুইশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা এরকম। সরি সরি এখানে দুই ডলারের সমপরিমাণ দাম হচ্ছে আপনার আড়াইশো টাকার মতো, দুইশো পঞ্চাশ টাকার মতো। তো আচ্ছা যাই হোক, এখানে ইয়েস লেখা আছে, এখানে ক্লিক করব, তারপর স্টার্ট। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে। তো এই রেজিস্ট্রেশন ফর্মটা কমপ্লিট করা একদম সিম্পল। তো এখানে প্রথমে আপনার ইমেলটা দিয়ে দিবেন, একটা সচল ইমেল। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা, এই যে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আবার নিচে সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, মানে একই পাসওয়ার্ড দুই জায়গায় ব্যবহার করবেন। তারপর এই ইমেলটা আর পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন। তো এই ক্রিয়েটের উপর ক্লিক করলেই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেই। আচ্ছা, এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, মানে এই অ্যাকাউন্টটা আমি আগেই ক্রিয়েট করেছিলাম। আর এখানে কিন্তু আমি নাম্বারও অ্যাড করেছিলাম, যার কারণে আমার এই আর্নিংগুলো যোগ হয়েছে। তো আপনারা এখানে নাম্বার কীভাবে অ্যাড করবেন সেই বিষয়টা এখন আপনাদের বুঝাই দিব। তো এই অ্যাকাউন্ট কিন্তু আমাদের সাকসেসফুলভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর এখানে নিচে দেখতে পারবেন তিনটা অপশন, চারটা অপশন, একটা হচ্ছে হোম, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য, আর একটা ওয়ালেট, আর আমাদের প্রোফাইলটা। তো আমরা এখানে আমরা যেহেতু নাম্বার অ্যাড করব তাই দুই নম্বর অপশনে ক্লিক করব। দুই নম্বর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, নিচে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন। তো এই ফোন লগ ইন উপর একটা ক্লিক করে দিব। ফোন লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাইবে এই জায়গায়, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। তো আমরা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি এবং এখানে সাইডে দেখতে পারবেন গেট পাস কি না গেট কি, এই গেট কির উপর একটা ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখতে পারবেন একটা নোটিফিকেশন আসছে হোয়াটসঅ্যাপ থেকে। এই হোয়াটসঅ্যাপ লগ ইন করার জন্য একটা নোটিফিকেশন আসছে। তো এখানে কিন্তু আটটা সেভেন পাসওয়ার্ড আছে। তো এই পাসওয়ার্ডগুলো আমরা এখানে কপি করে নিব। কপি করার জন্য এখানে কপি অপশন আছে, কপি। তো এখানে এক ক্লিক করলে কিন্তু এখানে কপি হয়ে যাবে। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ ইভেন্টের যেই নোটিফিকেশনটা আসছে এখানে ক্লিক করে আমরা সেই নোটিফিকেশনের ভিতরে বা এখানে নিচে দেখতে পারবেন কনফার্ম অপশন, এই যে কনফার্ম ক্লিক করে দিব। এরপর আপনি যদি ই ব্যবহার করেন মোবাইল ডাটা, তো মোবাইল ডাটা ব্যবহার করার জন্য এখানে দেখতে পারবেন মোবাইল ইউজ মোবাইল ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যদি ফিঙ্গারপ্রিন্টটা চাই বা প্যাটার্নটা চাই দিয়ে দিবেন।
আর আচ্ছা, তারপর এখানে আপনার যেই কপি করে কোডগুলো নিয়ে আসলেন এখানে এক ক্লিকে পেস্ট করে দিবেন, বা এখানে একটা একটা করে পেস্ট করতে পারেন। তারপর এখানে একটু ওয়েট করবেন, এখানে লগ ইন ইন, তো একটু ওয়েট করি। ওকে, এখানে কিন্তু আমাদের নাম্বারটা এখানে কানেক্ট হয়ে গেছে, আমাদের এখানে লগ ইন সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এখানে আমাদের এখানে কন্টিনিউ লেখা আছে, তো এই কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিব। কন্টিনিউ উপর ক্লিক করলে কিন্তু আমাদের নাম্বারটা এখানে বাইন্ড হয়ে যাবে। তারপর এখানে আমাদের নাম্বারটা দেখার জন্য আমাদের নাম্বারটা অনলাইনে আছে না অফলাইনে আছে, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করে এখানে নিচে দেখতে পারবেন বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এরপর এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আমাদের নাম্বারটা এখানে শো করবে, নাম্বারটা শো করবে, এখানে আপনার অনলাইনটা শো করবে, আর এখানে হচ্ছে আপনার কত মিনিট রাখলেন এটা শো করবে। তো এই সামান্যটুকু কাজটা আপনার করে নেন। উইড্রোর এই ডিটেলসটা একটু ক্লিয়ারভাবে বুঝাই দিই। তো উইড্রো করার জন্য এখানে হচ্ছে আমাদের যে ব্যালেন্সগুলো আছে এই ব্যালেন্সগুলো আমরা এখান থেকে উইড্রো করতে পারবো। তো প্রথম উইড্রো হচ্ছে ছয়শো উনিশ টাকা, ছয়শো উনিশ টাকা উইড্রো করলে এখানে আমরা পাবো পাঁচশো নব্বই টাকা। আর দ্বিতীয় উইড্রো হচ্ছে তিনশো একাত্তর টাকা, এখানে তিনশো একাত্তর টাকা উইড্রো করলে এখানে পাবো আমরা তিনশো চুয়ান্ন টাকা। এবং তৃতীয় উইড্রো হচ্ছে দুইশো উনষাট টাকা, দুইশো উনষাট টাকা উইড্রো করলে এখানে আমরা পাবো দুইশো ছত্রিশ টাকা। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু দৈনিক একবার উইড্রো করা যাবে। আপনি দৈনিক যতগুলো ইনকাম করবেন একবার উইড্রো দিতে পারবেন। তো ওকে, আর আরেকটা বিষয় আপনাদের দেখাই দিই কীভাবে নাম্বারটা অ্যাড করবেন। এখানে আপনাদের নাম্বারটা কীভাবে ব্যাংক নাম্বারটা বা আপনার মোবাইল যে বিকাশ নগদ নাম্বারটা আছে এটা কীভাবে অ্যাড করবেন। তো এটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট, এই যে সিলেক্ট ওয়ালেট, এই সিলেক্ট ওয়ালেট উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনার ওই ব্যাংকিং সিস্টেমগুলো দেখা যাবে, এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়। আচ্ছা, আমরা বিকাশটা দিলাম। বিকাশটা দেওয়ার পর এখানে হোল্ডার নেম, তো আপনার বিকাশে যে নামটা আছে বা আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আমি নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে অ্যাকাউন্ট নাম্বার, আপনার বিকাশে যে নাম্বারটা আছে বিকাশ, নগদ, রকেট, আপনার অপারেটর যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দিয়েছি। এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাকসেসফুলভাবে সেভ হয়ে যাবে। এবং এখানে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এবং আপনার হোল্ডার নামটা। তো এখানে চাইলে আপনার আপনি আবার এডিট করতে পারবেন। এডিট করার জন্য এখানে নিচে অপশন আছে এডিট, তো এখানে এডিট করতে পারবেন আগের মতোই। তো এই বিষয়টা বা এই কাজটা কিন্তু সবাই একটু করে নেবেন, একটু কষ্ট করে করে নেবেন। আর এরপর বলছি এই প্রজেক্টের লিঙ্কটা বা এই অফারের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। আর তাছাড়া কিন্তু আমাদের এই ভিডিওর পর্যাপ্ত পরিমাণ আমাদের ইয়ে আছে, মানে পেমেন্ট প্রুফ আছে। আপনার যদি বিশ্বাস না হয় এই অফারগুলো টাকা দেয় কিনা, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ওইখানে আমাদের সরি আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ ওইখানে আমাদের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা হয়। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।